সাতসকালে এলাকায় অজগর দেখতে পেয়ে চাঞ্চল্য ছড়ালো গোটা এলাকায়। ঘটনাটি মাথাভাঙা এক নং ব্লকের পচাগড় গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ছাটখাটের বাড়ির রেলব্রিজ সংলগ্ন এলাকার। সাতসকালে নিজেদের এলাকায় অজগর দেখতে পাওয়ার খবর চাউর হতেই সেই অজগরকে দেখতে ভিড় জমাতে শুরু করে এলাকার সকলে। এলাকার বাসিন্দারা জানান, এর আগে কখনোই এই এলাকায় অজগর দেখা যায়নি, তাই তারা অজগর দেখতে এখানে এসেছেন। এলাকার বাসিন্দা শেরপেটু দাস ওরফে সাধু জানান, আজ সকালে অনেক কাক হঠাৎ তার বাড়ির উপর চিৎকার চেঁচামেচি করছিল। তিনি তার কারণ বুঝতে পারছিলেন না। তারপর বাইরে গিয়ে দেখেন গাছের মধ্যে একটি অজগর রয়েছে, আর সেটি দেখেই কাকগুলো চিৎকার করছিল। পরে সেটিকে নামিয়ে আনা হয় এবং বন দপ্তরে খবর দেওয়া হয়। বন দপ্তরে খবর দিলে কিছুক্ষণের মধ্যেই ঘটনাস্থলে এসে পৌঁছায় সর্পপ্রেমী মফিজুল বাজিকর। মাথাভাঙা ফরেস্ট রেঞ্জার সুদীপ দাস জানান, আমার কাছে ফোন আসলে তৎক্ষণাৎ আমি অজগরটিকে উদ্ধার করার জন্য লোক পাঠাই এবং তিনি অজগরটিকে উদ্ধার করে নিয়ে আসে। উদ্ধার করা অজগরটি ফরেস্টে ছেড়ে দেওয়া হবে বলে জানিয়েছেন তিনি।
সাপটা দেখছি আমি ছটার দিকে, এটা ছিল ওই বালুচরে। তখন কাক অনেক মানে ঝা ইয়ে করতেছিল। তারপরে ছটার দিকে তখন করে দেখি আমার ঘরের সামনে কাক অনেক চিল্লাচ্ছে। তারপরে দেখি ওখানে গাছের মধ্যে দেখি ওই সাপ, এইটাই। তারপর তাই লোকজন জানাজানি হয়ে গেল। না, প্রথম। আমার নাম সাধু। ধরো, আরে বাচ্চা তো। হ্যাঁ হ্যাঁ।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, Eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.